সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রাইম মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে মেশিন ম্যানুফ্যাকচারিং একটা প্রতিষ্ঠান। বাংলাদেশে মেশিন এই ভালো হয় না, বাংলাদেশে মেশিন কোয়ালিটি সম্পন্ন হয় না, বাংলাদেশে মেশিন এই কিনা যাবে না, চায়না থেকে মেশিন কিনতে হবে, ইন্ডিয়া থেকে মেশিন কিনতে হবে, কোরিয়া থেকে মেশিন কিনতে হবে, এরকম কনসেপ্ট বাদ সামনে থেকে। বাংলাদেশের অভ্যন্তরেই কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ ডেভেলপ হয়। বাংলাদেশের অভ্যন্তরেই চায়না কোরিয়ান কোয়ালিটি মেশিন বানানো সম্ভব। এটা আমাদের এই মানে কী বলে যদি আমরা চেষ্টা করি আমরা কিন্তু এটা ডেভেলপ করতে পারি। এবং আমরা সেই ধারাবাহিকতায় বাংলাদেশে প্রাইম মেশিনারিজ নামে একটি প্রতিষ্ঠান আমরা কাজ শুরু করি এবং আপনার এখানে বিভিন্ন উৎপাদনমুখী ব্যবসা এবং আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এই মেশিনারিজ আমরা এখানে তৈরি করি। এবং এইখান থেকেই আপনি আপনার চাহিদা মোতাবেক কাস্টমাইজ করে যে কোনো মেশিনারিজ আপনার প্রতিষ্ঠানের জন্য আমাদের মাধ্যমে ডেভেলপ করে নিতে পারেন। দর্শক, আমরা যদি আমাদের দেশের পণ্যকে ভালো না বাসি আর আমরা যদি আমাদের দেশের পণ্যকে কোয়ালিটি সম্পন্ন গুণগত তৈরি না করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশ এবং আমাদের মেশিনারি সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টর কিছু ডেভেলপ হবে না। আমরা বিদেশের উপর ডিপেন্ড হয়ে থাকবো। সবসময় আমাদের টাকা বিদেশিরা নিয়ে যাবে, কিন্তু আমাদের দেশের অভ্যন্তরেও আমরা চাইলে অল্প টাকায় একটা হেভি ডিউটি একদম কোরিয়া জাপান কোয়ালিটি করে গুণগত মান কোরিয়ার চাইতে জাপানের চাইতে আরও ডেভেলপ করে আমরা তৈরি করতে পারি। কে বলছে পারবো না? আমরা আমরা তো সেই কোরিয়া থেকে কাজ শেখা, সাউথ কোরিয়া থেকে বিভিন্ন টেকনোলজি শেখা, সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করা এবং আপনার সেখান থেকে একটা অভিজ্ঞতা অর্জন করে বাংলাদেশে প্রতিষ্ঠা করা, তাদের কোয়ালিটি আমি কেন পারবো না? অবশ্যই পারবো আমি ইনশাল্লাহ। তো দর্শক, যারা বিভিন্ন মেশিনারিজ তৈরি করতে চান, বিভিন্ন মেশিনারিজ তৈরি করার মাধ্যমে নিজের প্রতিষ্ঠানকে এই আরও মানে প্রোডাক্ট প্রোডাক্টিভিটি বাড়াইতে চান, প্রোডাকশন বাড়ানোর জন্য বিভিন্ন দেশ থেকে মেশিন আনতে চান, এরা আমাদের দেশের অভ্যন্তরে যে আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো আছে সেখানে একটু অর্ডার করেন না, সেখানে অর্ডার করার মাধ্যমে দেখেন না আমরা আপনাদের চাহিদা মোতাবেক কাজ করতে পারি কিনা, আপনাকে আপনার কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ তৈরি করে দিতে পারে কিনা। এই জিনিসগুলা আপনি যদি আমাদেরকে সাপোর্ট দেন, সাপোর্ট কীরকম? সাপোর্ট দরকার নেই আপনার, আপনি আপনার কোয়ালিটি সম্পন্ন যে মেশিন চায়না থেকে আনতে চান সেই মেশিনটা আমাদের বাংলাদেশের অভ্যন্তরে আমাদেরকে অর্ডার করেন, আমরা আপনার কোয়ালিটি গুণগত মানসম্পন্ন মেশিনারিজ চায়নার দামের চাইতে চার গুণ কম দামে আমরা আপনাকে ডেলিভারি করবো ইনশাল্লাহ, এবং তার চাইতে অনেক কোয়ালিটি সম্পন্ন এ হবে ইনশাল্লাহ। তো দর্শক, যারা এই ধরনের মেশিন সংগ্রহ করতে চান অথবা মেশিন বিভিন্ন মেশিন তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা এই যে এইগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ওয়ান টাইম প্লেটের এই ready stock machine. One time plate কি? এই যে এরকম ওয়ান টাইম প্লেট যেগুলো দৃষ্টিনন্দন, একটা খাবার খাওয়ার জন্য কত সুন্দর ওয়ান টাইম প্লেট, বাটি, তারপর আপনার ছোট প্লেট, বড় প্লেট, এবং আপনার যেমন বিভিন্ন রকমের লাঞ্চ বক্স, এই পেপার প্লেটের পেপার প্লেটের লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স, পেপারের, এগুলা আপনি চাইলে এগুলা দিয়ে আপনি এই একটা প্রোডাকশন করে নিজে লাভজনক একটা ব্যবসা কিন্তু করতে পারেন। এগুলো কিন্তু শুধু ছোট উদ্যোক্তাদের জন্যই না, এগুলো নারী উদ্যোক্তাদের জন্য। একটা নারীও চাইলে ছোট একটা প্রতিষ্ঠান করে, একটা নারী উদ্যোক্তা নিজ বাসা বাড়িতে এরকম প্রতিষ্ঠান করে মানে পণ্য প্রোডাকশনের মাধ্যমে এই ভালো লাভজনক ব্যবসা কিন্তু একজন নারী উদ্যোক্তাও বাংলাদেশে অভ্যন্তরীণ করতে পারে। এবং যে কোনো ইন্ডাস্ট্রিয়াল কর্পোরেট লেভেলেও আপনি চাইলে এরকম বিজনেস করতে পারেন, এরকম বিজনেসগুলো নিয়ে এই কাজ শুরু করতে পারেন। দর্শক, আমাদের প্রতিষ্ঠান ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে, সবাই আসবেন, প্রাইম মেশিনারিজের সাথে একসময় সাক্ষাৎ করে যাবেন, আপনার স্কিল ডেভেলপ হবে ইনশাল্লাহ। এবং আপনার এখানে বিভিন্ন মেশিনারিজ আপনার চাহিদা মোতাবেক তৈরি করে নিতে পারবেন। মেশিন বিভিন্ন মোল্ড আমরা কিন্তু এখানে মেকিং করি, বিভিন্ন মোল্ড আমাদের এখানে আমরা এই যে মেকিং করি, মোল্ড মেকিং করার মাধ্যমে একটা কোয়ালিটি সম্পন্ন গুণগত মান ডেভেলপ করার মাধ্যমে আমরা কোরিয়ান জাপানি টেকনোলজি আপনার বাংলাদেশে ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ। দর্শক সবাই ভালো থাকবেন। আমাদের অফিস ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথাবার্তায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।